একটা স্টাডি শেয়ার করবো আপনাদের সাথে। এই স্টাডিটা আমি জাস্ট কিছুদিন আগে করেছি and it is about leadership. স্টাডিটা হচ্ছে এরকম যে আপনারা খুব অবাক হবেন, প্রতি পাঁচজন এমপ্লয়ির দুইজন চাকরি ছেড়ে দিচ্ছে। প্রতি পাঁচজনের দুইজন চাকরি ছেড়ে দিচ্ছে bad manager, bad supervisor, bad leadership গুণাগুণের কারণে। আর একটা স্টাডি বলছে যে 50%, মানে 57% এমপ্লয়িরা জব ছেড়ে দিচ্ছে অথবা সুইচ করতেছে bad manager, bad supervisor, bad লিডারশিপের কারণে। চাকরিটা চলে যাচ্ছে কোম্পানির জন্য না, ওই কোম্পানির যে কালচারটা তৈরি করেছে যে লিডার অথবা যে ম্যানেজার। What is culture? ধরেন কোম্পানির একটা কালচার হচ্ছে যে আমি কোনো ফিডব্যাক দেই না, এটা একটা কালচার, এইটা এমপ্লয়িরা পছন্দ করে না। কোম্পানির একটা কালচার হচ্ছে আমার কথা আরেকজনের কাছ থেকে জানার চেষ্টা করা, এইটা এমপ্লয়িরা পছন্দ করে না। কোম্পানির কালচার হচ্ছে কমিটমেন্টের জায়গাতে যদি একটু ডিস্টার্ব হয়, বিশৃঙ্খলা থাকে, এমপ্লয়িরা পছন্দ করে না। এখনকার যে বর্তমান যুগ 2024 থেকে যা চলে যাবে, শুরু হবে, এখানে ওই লয়্যালটির বিষয়টা ইম্পর্টেন্ট না। আগে যেমন ছিল না যে 20 বছর, 25 বছর, 30 বছর কাজ করলাম, এখন সেই যুগটা নেই। এখন হচ্ছে যে আপনি একজনকে 3 লাখ টাকা দিলেন, 3 লাখ টাকা দেওয়ার পর তাকে একটা ব্যাড সিস্টেমের মধ্যে বসান, ওই 3 লাখ টাকাও তাকে খুশি করতে পারবে না, কারণ ওই সিস্টেম তাকে শান্তি দেয় না। তো অনেক সময় লিডারশিপ রোলে যারা বসে, এরকম চেয়ারে যারা বসে, তারা সিস্টেমের দোহাই দেয়, তারা আইনের দোহাই দেয়, তারা কাঠামোর দোহাই দিয়ে একজন এমপ্লয়িকে ফ্রাস্ট্রেটেড করে ফেলে, একজন এমপ্লয়ির ক্রিয়েটিভিটিতে বাধা দেয়, একজন এমপ্লয়িকে প্রশ্ন করা বা ক্রিটিক্যাল চিন্তা করার মধ্যে একটা বাধা সৃষ্টি করে, তার আবেগকে এবং রিয়ালিটিকে মিক্স করে সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এই চেয়ারে যিনি বসে আছেন, তিনি যদি প্রতিনিয়ত ফিডব্যাক দেন, এই চেয়ারে যিনি বসে আছেন তিনি যদি প্রতি মুহূর্তে কাজ তৈরি করেন, এই চেয়ারে যিনি বসে আছেন তিনি যদি ট্যালেন্ট যারা তাদেরকে যদি মোটিভেট করেন, ইন্সপায়ার করেন, অ্যাপ্রিসিয়েট করেন, thank you culture তৈরি করেন, তাহলে এমপ্লয়িরা আপনাকে ছেড়ে যাবে না, প্রতিষ্ঠানকে তো যাবেই না। তো এখন লিডারশিপের সবচেয়ে বড় কোয়ালিটি, যিনি এই চেয়ারে বসবেন তার কয়েকটা জিনিস দেখতে হবে। নাম্বার ওয়ান, আপনি কি এই চেয়ারে বসার যোগ্যতা অর্জন করছেন বলে আপনি মনে করছেন? তাহলে আপনাকে চিন্তা করতে হবে এই চেয়ারে বসার পর আপনাকে নাম্বার ওয়ান দেখতে হবে যে আপনার সিস্টেমটা কি একজন এমপ্লয়িকে প্যারালাইসিস করে দিচ্ছে কিনা, একজন এমপ্লয়ির ক্রিয়েটিভিটি ইমোশনকে অবশ করে দিচ্ছে কিনা। This is number one. Number two, এই চেয়ারে বসতে হলে আপনাকে এটা খেয়াল রাখতে হবে আপনার সঙ্গে যেই সহকর্মীরা আছে তারা সবাই কাজ পাচ্ছে কিনা, ঠিক সময় কাজ পাচ্ছে কিনা, কাজ ছাড়া কেউ আছে কিনা। Number two. Number three, আপনাকে এই চেয়ারে বসার আগে আপনাকে দেখতে হবে যে আপনি কাজ ডেলিগেট করতে পারেন কিনা। নাম্বার ফোর, আপনাকে দেখতে হবে যে আপনার মধ্যে মনিটর করার যোগ্যতা আছে কিনা। মনিটর মানে কি? শেষ সময়ে না, ও কাজ করছে, এই কি কাজ করছো, ঠিক আছে তো, কোনো সমস্যা আছে, আচ্ছা এটা এইভাবে করেছো কেন, এইভাবে করো। এই যে মনিটরিং এবং ট্র্যাক, এইটা আপনি করতে পারেন কিনা। নাম্বার পরের যে বিষয়টা গুরুত্বপূর্ণ, যে এই চেয়ারে আপনি বসবেন তার আগে আপনি চিন্তা করে দেখেন যে আপনি একজনের উপরে বিশ্বাস রাখতে পারেন কিনা, ট্রাস্ট রাখতে পারেন কিনা। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি বুঝতে পারেন কিনা যে আপনি একজনের উপরে পক্ষপাত দুষ্ট, মানে বায়াস হয়ে আছেন কিনা। আপনি জানেন যে এ ভালো, কিন্তু আপনার প্রিয় সে, অতএব এ ভালো হলেও কিছু করার নাই, কারণ সে তো আপনার প্রিয়, অতএব আপনি তাকেই টানবেন। তো এই যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখন যেহেতু টেকসই আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমরা টেকসই অর্জন করতে পারছি না, আইডিয়া আছে কিন্তু তৈরি করি বন্ধ হয়ে যায়। তো এই টেকসই অর্জন করার জন্য আপনার নিজের কালচার এবং নিজের লিডারশিপ ট্রেট যদি না বোঝেন, এত চমৎকার চমৎকার ট্যালেন্ট বাংলাদেশে আছে, ঢাকা শহরে আছে, সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, এদেরকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন না। তো আমি এই চেয়ারে বসার আগে প্রতিদিন চিন্তা করি আজকে আমার দ্বারা কি কি ভুল হইলো যেটা আমি আগামীকাল করব না। আমিও মানুষ, আমি এই চেয়ারে বসি, আমারও ভুল হতে পারে, but do I repeat the same mistake tomorrow?
অর না, গতকালকে যা হয়েছে হয়েছে, আজকে থেকে আমি আবার নিজেকে রিপেয়ার করেছি। এই লিডারশিপের এই রিপেয়ারমেন্টটা is very important, repair করা জানতে হবে। ভালো থাকবেন সবাই, তাহলে দেখবেন সবাই আপনার কে ছেড়ে যাবে না।